বর্তমান যেহেতু অনলাইন প্ল্যাটফর্ম খুবই গুরুত্বপূর্ণ, আমরা দেখি যে অফলাইনের থেকে অনলাইন এখন খুবই কার্যকরী। আর সেই সাথে আমি আরেকটা বিষয় আপনাকে বলি যে গোটা পৃথিবীতে মুমিনদের সঙ্গে, মুসলমানদের সঙ্গে যতগুলো যুদ্ধ হয়, আমরা ধারণা করি শুধুমাত্র সম্মুখ যুদ্ধটাই যুদ্ধ, যার কারণে কিন্তু আমরা পিছিয়ে পড়ছি। এই যুদ্ধগুলোর মধ্যে যেমন ওই সুদ এবং যাকাত, সেক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন হারবু মিনাল্লাহি ওয়া রাসূলি, সেটাকেও আল্লাহ পাক অর্থনৈতিক যুদ্ধ বলেছেন যে তোমরা যদি ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবি মিনাল্লাহি ওয়া রাসূলি, তার মানে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু অর্থনীতির যুদ্ধকেও যুদ্ধ বলেছেন। একইভাবে এই গণমাধ্যম বা প্রচার মাধ্যম, এই প্রচার মাধ্যমটা, অনলাইন মাধ্যমটাও যুদ্ধের একটি হাতিয়ার, একটি ব্যবস্থাপনা। আমরা অনেকে যখন ফতোয়া দিচ্ছিলাম টেলিভিশনে আসা যাবে না, অনলাইনে আসা যাবে না, মোবাইলে আসা যাবে না, ঠিক ওই মুহূর্তে অনলাইন ব্যবহার করে, ফেসবুক ব্যবহার করে বেধর্মীরা মানুষের একেবারে দোরগোড়ায় পর্যন্ত তাদের মেসেজগুলো পৌঁছায় দিয়েছে। তারা তাদের ইসলাম বিদ্বেষী মনোভাবগুলো তারা পৌঁছায় দিয়েছে। আমি যদি আরো ক্লিয়ার করি, বিগত 16 বছরে ইসলামের যে ক্ষতিগুলো আমাদের দেশে করা হয়েছে, সব থেকে বেশি করা হয়েছে মিডিয়া দিয়ে। এই গণমাধ্যম ব্যবহার করে করে ওলামায়ে কেরামকে জঙ্গি সাজানোর চেষ্টা করেছে, মাদ্রাসাগুলোকে অকার্যকর করার জন্য জঙ্গিবাদের আস্তানা সাজানোর চেষ্টা করে করে নারী অধিকারের নামে নারীদেরকে বেহায়াপনা করে, মানে নারীদেরকে অশ্লীলভাবে রাস্তায় নামানোর চেষ্টা করা হয়েছে এবং সর্বোপরি ইসলাম এই জীবন ব্যবস্থাটাকে একটি জঙ্গিবাদের জীবন ব্যবস্থা হিসেবে বিশ্ব দর্পণে উপস্থাপনের অপচেষ্টা চালানো হয়েছে এই মিডিয়া ব্যবহার করে। আমরা যখন মিডিয়াকে হারাম হারাম বলছি, তখন তারা এই মিডিয়া ব্যবহার করে আমাদের ইসলামের ক্ষতি করে, ইসলামকে নিঃশেষ করে দেবার দ্বার প্রান্তে তারা নিয়ে গিয়েছে। মাশাআল্লাহ, ঠিক এই মুহূর্তে আপনাদের মতো কিছু সচেতন, কিছু অ্যালার্ট, কিছু ওলামায়ে কেরাম যারা বিচক্ষণ, তারা এই মিডিয়াকে অপসংস্কৃতি থেকে বের করে এটি দাওয়াতি মাধ্যম হিসেবে নিয়ে আসবার জন্য তারা চেষ্টা করেছেন। এবং যার কারণে আমরা কি দেখি, এই যে গণ অভ্যুত্থান হলো, এই যে রেভলিউশন হলো, এই রেভলিউশনটা কি দিয়ে হয়েছে? এটিও কিন্তু মিডিয়া বিপ্লবের মাধ্যমে হয়েছে। এবং মিডিয়া বিপ্লব বলতে এই মিডিয়ায় এই রেভলিউশনকে আমি যদি বলি, এটি ইমানের পক্ষের বিজয় হয়েছে, আমি এটা সহজেই বলবো। অর্থাৎ এই মেসেজগুলো কিভাবে গিয়েছে, নিশ্চয়ই আপনার মতো বা আপনাদের মতো বা এই এডুকেশন টাইমস এর মতো কিছু পেজ আছে। আমি যদি স্পেশালি বলি, ফেস the পিপলের কথা বলবো, যে যাই বলুক না কেন, ফেস the people এই অভ্যুত্থানে যে ভূমিকা রেখেছে, আজকের আমি আপনাদের এডুকেশন টাইমস থেকে আমি সাগর ভাইকে অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি। যখন মিডিয়াগুলো ইসলাম বিদ্বেষী মনোভাব প্রচার করছিলেন, যুব সমাজকে যখন অপসংস্কৃতি অপকর্মে নিয়োজিত করার চেষ্টা করছিলেন, তখন ফেস the people সহ কিছু মিডিয়া সামনে দাঁড়িয়ে এই সমস্ত যুবকদেরকে সঠিক সত্যের এবং ন্যায়ের পক্ষে নিয়ে আসার চেষ্টা করেছে। ঠিক এডুকেশন টাইমস, আপনারাও ঠিক এই মুহূর্তে এই গ্লোবালাইজেশনের যুগে, এই যে মিডিয়ার যুদ্ধের সময় আপনারা একটি যুদ্ধের সৈনিক হিসাবে আবির্ভূত হয়েছেন। এটি আমার অনুভূতি এবং আপনাদেরকে মোবারকবাদ। আমি চাই যে এরকম অনেক মিডিয়া আসুক এবং এর মাধ্যমে মানুষের কাছে সঠিক মেসেজগুলো পৌঁছুক, মানুষ সচেতন হোক এবং ইসলামী জাগরণ তৈরি হোক। সেই সাথে আপনাকে এবং এডুকেশন টাইমসে সংশ্লিষ্ট যারা, আপনাকে দেখছি কিন্তু আপনার ক্যামেরার পিছনে অনেকেই আমরা দেখছি না, এবং আমার সহকারীও আছেন, অনেকেই কাজ করেন, আসলে আমরা তাদেরকেও দেখি না। আমি প্রত্যেককেই মোবারকবাদ জানাচ্ছি এবং প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার জন্য এই কাজগুলোকে কল্যাণকর করুন এবং জিন্দেগির গুনাহ মাফ করে আমাদের নাজাতের ওসিলা হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন, এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। প্রত্যেকটি দর্শক শ্রোতাকে মোবারকবাদ জানাচ্ছি এবং দোয়া চাচ্ছি এবং সেই সাথে আবারও আপনাকে মোবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।